ভাই প্রতিবেদনটা যা হচ্ছে না ভাই।
এই লিখু, কোনো কিছু যেন বাদ না পড়ে।
জি ভাই, হ্যাঁ
তুমি আমার ওই বাল্য বিবাহের কথাটাও লিখে দিও।
আচ্ছা,
যদিও সেটা একটা অভিশাপ ছিল, কিন্তু আবার এক ধরনের আশীর্বাদও ছিল। কারণ ওইরকম একটা লক্ষ্মী বউ না পালি আমি এরকম স্বর্ণ ছাড়া জীবনযাপন করতে পারতাম
না
আর শোনো, ওই যে আমারে নিয়ে শাহানুরে নিয়ে একটা সম্পর্কে গুঞ্জন হয়েছিল না, একটা সম্পর্ক নিয়ে, ওইটাও লিখে দিস।
জি ভাই,
আর যা শুনেছিস তা কিন্তু কিছুটা হলেও সত্য।
তাই নাকি ভাই?
আচ্ছা, পত্রিকা তোর ভাবির কাছে আবার যাবে না তো? যাক, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জিনিস নিশ্চিন্ত করবি, এর একটা কপি যেন শাহানুরের হাতে পৌঁছায়।
অবশ্যই ভাই, কিভাবে শাহানুর আমার কাছে সেটা পৌঁছাবে সেটা আমি বুঝবো, আপনাকে টেনশনই নিতে হবে না কোনো। হ্যাঁ ভাই, একটা ইনফরমেশন লাগবে আমার, সেটা হচ্ছে যে আপনি পুলিশের হাতে ধরা পড়েছিলেন কবে, মানে তারিখটা মনে আছে ভাই?
হ্যাঁ, আরে তোর মনে নাই? সাতাইশে অগাস্ট দুই হাজার আট দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট।
ও আচ্ছা, সাতাইশ অগাস্ট না? সাতাইশ অগাস্ট দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ ভাই,
আর শোন, ওই যে গরু বেচে যে সিনেমা বানাইছি ওইটাও একটু লিখি।
হ্যাঁ হ্যাঁ ওইটাও লিখবো।
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে।
কোনো ইনফরমেশন বাদ যাবে না,
না ভাই, কোনো ইনফরমেশন বাদ যাবে না ভাই। এইটা যদি ছাপা হয় তাহলে
তাহলে একদম কাপাকাপি লাগে যাবে।
একদম ভাই।
শোন, তোর এই ছবি একদিনে হয় নাই, বুঝেছিস?
ভাই জি জি জি
পুইরে পুইরে তামার তার হয়ে আজকের ছবি হয়েছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ লিখেছি হচ্ছে, আমি খালি পয়েন্টগুলো বলে দিচ্ছি আপনার, ঠিক আছে?
কি কি লিখেছিস একটু বল তো দেখি।
পয়েন্ট আউট করেছি। বাল্যকালে বাল্যবিবাহ, যৌবনে এফডিসির প্রোডাকশন বয় এবং চাকরি। ট্র্যাজেডি হচ্ছে কালা কাপড়ের জন্য পুলিশের হাতে গ্রেফতার, তারিখটা আমি পরে বসায় দেবো, বুঝছেন? গরু বিক্রি, গরু বিক্রি করে ফিল্ম, এটা ডিটেলটা লিখবো, ফিল্ম তৈরি। স্ক্যান্ডাল হচ্ছে শাহানুরের সাথে নানা জায়গায় আপনার প্রেমের গুঞ্জন। আর উপসংহারে একদম আপনার একদম স্টেটে লিখে দেবো, ঠিক আছে ভাই? হ্যাঁ
সুন্দর সুন্দর, অদ্ভুত অদ্ভুত।
জি ভাই, তাহলে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে পরে হচ্ছে সাতাশ অগস্ট বারোটা পাঁচ মিনিটে হচ্ছে দুই হাজার আট সালে পুলিশের হাতে ধৃত, পুলিশ ধরে নিয়ে গিয়ে মানে খাপান দিয়েছে, সেটাও লিখবো নাকি ভাই? না, ওটা লিখবো জি ভাই।
দে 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 দে, সত্য কথা লিখে দে।